এখন আছি আমি গান্ধী আশ্রম, যার অপর নাম হচ্ছে মুক্তি সংগ্রাম যাদুঘর। একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশ পতাকা দেখতে পাচ্ছেন, নানা মুক্তিযোদ্ধাদের এইখানে তুলে ধরেছে। বারোই পটল গণকবরের মাটি, পিংনা, সরিষাবাড়ি। চলন বিলের পরে আমাদের মনে হয় এই রৌমারী বিলটা অনেক বড়। আমি এখন এমন একটি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি যেটা বিলের মাঝখানে অবস্থিত। মানে এইখানে ছয় মাস পানি থাকে আর ছয় মাস শুকনো মৌসুম, মানে শীতের মৌসুম যখন, তখন এখানে পানি থাকে না।
আমি এখন যে গ্রামটিতে আছি সেই গ্রামটির নাম হচ্ছে শেখ সাদী। আর আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বিল। তো বর্ষার মৌসুমে এখানে পানি থাকলেও শীতের মৌসুমে একদম পানি শূন্য থাকে এই বিলটি। তাই এখানের জনগণ এই বিলটিতেই চাষাবাদ করে থাকেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রাথমিক বিদ্যালয়ের পরিচয় করিয়ে দিব যেটা বিলের মাঝে অবস্থিত, এবং স্কুলটি ঘুরে দেখার পর আমরা চলে যাব মুক্তি সংগ্রাম যাদুঘর, যেটার আগের নাম ছিল গান্ধী আশ্রম। তো চলুন যাওয়া যাক।
এখন আমরা আছি ঝাউগড়া ইউনিয়ন, যেটা মেলান্দতে, জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা। আর এইখানে একটা স্কুল আছে এই পাশে, যদি দেখাই।
এই স্কুলটির আশেপাশে আপনি কোনো ঘরবাড়ি পাবেন না, কেন নয় এটি কিন্তু বিলের মাঝে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই স্কুলটি মূলত দোতলা, বাট নিচের তলায় আপনি কোনো ওয়াল পাবেন না, কারণ বৃষ্টির মৌসুমে নিচে পানি থাকে, উপরে বাচ্চারা ক্লাস করে। আর এই স্কুলটিরই সৌন্দর্য দেখতে চলে আসে হাজার হাজার পর্যটক বর্ষার মৌসুমে।
এখন আমরা বিলের মাঝ বরাবর আছি। এটা মূলত একটা বিল, বাট বিলের মাঝখানেই এই স্কুলটি। আপনার পানির মৌসুমে, বর্ষার মৌসুমে এখানে কিন্তু পানি থাকে প্রচুর পরিমাণ। যদি আমি এই পাশে দেখাই, দেখেন। তবে এখন যেহেতু শীতের মৌসুম, পানি নেই। শীতের মৌসুম হলে আপনার এইখানে কোনো পানি থাকে না, একদম শুকনো থাকে, শুকনো মৌসুম। আর যদি উপর দিকে যাই আমি, আপনার রৌমারী বিল দুই সময়ে দুই মৌসুমে দুই রকম ঋতু আপনার, কারণ বর্ষার মৌসুমে যদি আসেন তাহলে আপনি হিউজ পরিমাণ পানি দেখতে পারবেন। এখন কৃষকের ফসলে মাঠ ভরপুর, বাট বর্ষার মৌসুমে ভিন্ন চিত্র। বর্ষার মৌসুমে এদিক দিয়ে সব পানিতে ভরপুর থাকে। এই যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এইদিকেও পানি থাকে। তো আমি মূলত এইখানে আসছি আমার মামার সাথে। এই পাশে আমার মামা আছে। তো মামা তাদের একটি ক্ষেত আছে এইখানে, তাদের ফসল। কিন্তু আমি প্রথমে ভাবছিলাম পাতাকপি বা ফুলকপির গাছ মনে হয়, পরে আমি জানতে পারি তামাক গাছ। তো তার থেকে বিস্তারিতটা জানেন আপনারা।
এগুলো মূলত মামা কি গাছের পাতা?
এগুলা তামাক পাতা, যেগুলা তোমার ওই বিড়ি, সিগারেট, তারপর বিভিন্ন প্রকার জর্দা, এগুলা এই পাতা থেকে উৎপন্ন হয় মূলত। আমরা এগুলা এই আমাদের এই এলাকার গ্রামীণ ঐতিহ্য ধরার জন্য, ধরে রাখার জন্যই আমরা মূলত এগুলা অনেক আগে থেকে চাষাবাদ করি।
তো আমরা এখন যাব গান্ধী আশ্রম, যেটা এই মেলান্দহ উপজেলাতেই অবস্থিত। সেইখানে অনেক পুরাতন অনেক কিছুই আছে, তো সেইগুলো আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক সেই গান্ধী আশ্রমে।
দেখতে দেখতে চলে আসলাম আমি মুক্তি সংগ্রাম যাদুঘর, এবং এর আগের নাম ছিল গান্ধী আশ্রম। ভিতরে প্রবেশ করার জন্য আমার তিরিশ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হয়েছে।
এখন আছি আমি গান্ধী আশ্রম, যার অপর নাম হচ্ছে মুক্তি সংগ্রাম যাদুঘর, যেটা আপনার জামালপুর ঝাউগড়া ইউনিয়নে অবস্থিত। তো যদি আমি এই পাশে আপনাদের দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে মুক্তি সংগ্রাম যাদুঘর।
দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি কুড়ে ঘর এবং আমার হাতের ডানে আছে মুক্তি সংগ্রাম যাদুঘর। তো চলুন যাওয়া যাক মুক্তি সংগ্রাম যাদুঘর এবং দেখা যাক এর ভিতরে কি কি রয়েছে। ভেতরে প্রবেশ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আমাদের জামালপুরের বীর মুক্তিযোদ্ধাদের তালিকা এখানে খুব যত্ন সহকারে সংগ্রহ করে রেখেছে এবং ব্রিটিশরা যে শাসন চালিয়েছে তারও একটি নিশান রেখে গেছে এখানে। তো চলুন যাওয়া যাক আরও সামনে কি আছে দেখা যাক।
এইটা হচ্ছে মহারাজাদের চেয়ার, এই যে দেখতে পাচ্ছেন মহারাজা চেয়ার, যেটা মহারাজা নামে খ্যাত। যদি আমি এখানে দেখাই, দেখতে পাচ্ছেন।
কিছু সময়ের জন্য আমি নিজেই মহারাজা হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের সময় ঘটে যাওয়া নানা রকম চিত্র তুলে ধরেছে এই মুক্তি সংগ্রাম জাদুঘরে এবং ইতিহাসগুলো সুন্দরভাবে লিখে রেখেছে। তো এখানে আসলে আপনি মুক্তিযুদ্ধের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং কিভাবে তারা আমাদের উপর অত্যাচার করেছে সেইগুলোও দেখতে পারবেন। তো এইদিকে যাই, এইদিকে আমাদের জামালপুরের কিছু মাটি সংগ্রহ করে রেখেছে তারা। এটি হচ্ছে বকশীগঞ্জ গণকবরের মাটি জামালপুর। এটি দেখতে পাচ্ছেন আদার ভিটার বধ্যভূমির মাটি, বারুইপুটল গণভবনের মাটি, পিংনা সরিষাবাড়ি জামালপুর, জামালপুর পিটিআই ক্যাম্প বধ্যভূমির মাটি। আর এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামালপুর সরকারি আশিক মাহমুদ কলেজ বধ্যভূমির মাটি।
জামালপুর গান্ধী আশ্রম পরিচালিত হস্তশিল্প কেন্দ্র তৈরি বাঁশের ঢালা, অথচ আমি ভিতরে কিছু দেখতে পাচ্ছি না, মানে বাঁশের ডালাটা আমি এখানে দেখতে পাচ্ছি না। মানে আমি দেখতেছি যে বহু কিছু নাই এখানে, নাম দিয়েছে বাট এখানে নাই। আমরা এখন মুক্তি সংগ্রাম জাদুঘর থেকে বাইরে আসলাম, এখন আমি এইদিকে যাব, দেখবো এইদিকে কি আছে। এখানে লেখা আছে গ্যালারি টু বাংলার লোক সংস্কৃতি। আর এই পাশে থেকে যদি আমি আপনাদের এইখানে পরিবেশটা দেখাই, আমি এখন ঢুকবো সংগ্রহশালা দুই নম্বর রুমটিতে। এইখানে প্রাচীনকালের অনেক কিছু সংগ্রহ করে রেখেছে, মাটির তৈরি আসবাবপত্র। যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন,
এইখানে আসলে আপনি দেখতে পারবেন মাটির তৈরির অনেক কিছু, হাঁড়ি থেকে শুরু করে কলস এবং কাঠের তৈরি অনেক কিছু। তো এই জাদুঘরটি অনেক সুন্দর ছিল। এবং এখান থেকে বাইরে এসে আমি এখন নিচের দিকে যাব। সামনে আমি একটি পুকুর দেখতে পাচ্ছি, দেখি সেখানে গিয়ে।
যদি সংগ্রহশালাগুলো ঘুরে আসেন তারপর আপনারা এই পাশে দেখতে পারবেন একটি পুকুর, পুকুরে শাপলা ফুল আছে। আমি আপনাদের যদি দেখাই, এই যে এই পাশে হচ্ছে শাপলা ফুল।
এইখানে এসে আমি একটি শাপলা ফুল দেখতে পাই, যেটির রং ছিল বেগুনি কালার। এটি হচ্ছে আমার প্রথম দেখা বেগুনি কালার শাপলা ফুল।
এখানে বসার জায়গাও আছে, আপনি চাইলে এখানে বসে সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। মানে আপনার এই পাশে থাকবে শাপলা ফুলে ভরা একটি পুকুর, আর এইখানে আপনি বসে থাকবেন, সাথে আপনার প্রিয় মানুষকেও নিয়ে আসতে পারেন চাইলে। যদি এই পাশ থেকে আমি আপনাদের এই পুরো বৃদ্ধাশ্রমটা দেখাই তাহলে দেখেন কেমন দেখা যায়। এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অতিথি নিবাস। মানে এখানে লেখা আছে মুক্তি সংগ্রাম যাদুঘর অতিথি নিবাস। মানে এইখানে আগের দিনে যারা আসতো তারা কিন্তু এখানে বিশ্রাম করত। তো এখান থেকে আমি যাব এইদিকে, এইদিকে দেখি কিছু দেখার আছে নাকি। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম আসছি এইখানে, তো এইখানে আমি তেমন ভালো কিছুই বুঝতেছি না যে কোন পাশে রেখে কোন পাশে যাব। তো দেখি আমি এদিকে যাই, এই পাশে কিছু আছে নাকি।
তো এইটুকু জায়গা নিয়েই ঘরে উঠেছে এই গান্ধী আশ্রম। এখানে আসলে আপনি মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।